সানা সাফিনাজের উপরে ডিসকাউন্ট দিব, যেটা ধামাকা জিনিস।
আচ্ছা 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 আচ্ছা
আর সম্পূর্ণটা প্রিন্টেড হবে। আর এগুলো সাইড প্যাচেস, এগুলো আমরা ইউজ করব, এটা আমাদের দামান পোর্শনে ইউজ করা হবে।
জি জি
সিকোয়েন্সের কাজ করা আছে সম্পূর্ণ। এগুলো পাকিস্তান থেকে আমরা নিয়ে এসেছি ইম্পোর্ট করে, শুধু কাস্টমারকে অথেন্টিক প্রোডাক্ট ডেলিভারি দিব বলে।
আচ্ছা আচ্ছা
আর জি, আমরা এগুলো পাকিস্তান থেকে নিয়ে আসি, নিয়ে এসে আপনাদেরকে দেখাই।
তার মানে এগুলো সরাসরি আপনি পাকিস্তান থেকে নিয়ে আসছেন একদম অরিজিনাল একদম।
জি, অরিজিনাল, একদম অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টই পাকিস্তান থেকে নিজেরা ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা
ষোলোশো পঞ্চাশ টাকা পার কেজি বাই ইয়ার কস্ট দিয়ে।
জি,
খুবই এক্সক্লুসিভ কালেকশন, শিফনের মধ্যে খুব এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা, লাক্সারিয়াস কাজ। ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু লাক্সারিয়াস। এটা খুবই দারুণ আর চমৎকার একটি কালেকশন, ওয়েডিং কালেকশনের মধ্যে পার্টি ওয়্যার। কি যে বলবো ভাই, এগুলো খুব চাহিদা।
এগুলো অরিজিনাল পাকিস্তান একদম।
Original Pakistani, original Pakistani product এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট। বিন হামিদের জাইফা পাকিস্তানি কালেকশন, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা আছে শিফনের মধ্যে, শিফন লাক্সারি ওয়ার্ক, এটা শিফন লাক্সারি ওয়ার্ক।
জি,
অনেক অনেক মানুষ কিনেছেন আলহামদুলিল্লাহ, যারা ব্যবসা করতে পেরেছে। এটারই আপডেট ভার্সন টেন এসেছে।
এখানে দশটা কালার দেখাচ্ছি, দশটা কালার থেকে আপনি যে কোনো দুই পিস নিয়ে ব্যবসা শুরু করার সুযোগ পাচ্ছেন। আচ্ছা আচ্ছা
দশটা মাল নিলে দশ ধরনের জিনিস পাবে কাস্টমার।
প্রত্যেকটা design unique design, home delivery দিতে পারবেন পারবেন।
আমরা হোম ডেলিভারি দেব, হ্যাঁ হোম ডেলিভারি দিব আমরা নিশ্চিন্তায়। অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা এখান থেকে পারচেস করতে পারেন। আল্লাহ ভরসা, আমি আছি আপনাদের সাথে, আমি স্থায়ী এখানকার দোকানদার। দেখেন আপনি যে কত সুন্দর করে খাদ্য ফেব্রিক্স মেড ইন পাকিস্তান এভাবে লেখা আছে।
আচ্ছা আচ্ছা
এই বারোটা কালার আপনারা দেখতে পারতেছেন। আপনাদের যার যেমন প্রয়োজন, যতটুকু প্রয়োজন আপনারা আমার থেকে পারচেস করতে পারবেন। কোনো চাহিদা এত বেশি জয় ভাই, কি যে বলবো আপনাকে।
আচ্ছা আচ্ছা জি,
জয় ভাইয়ের কথা বললে এক পিস আমরা আপনাদেরকে দিব। আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নিয়ে পাঠাবেন, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি সারা বাংলাদেশে দিয়ে থাকবো ইনশাআল্লাহ। আমরা দোকানদারকে দিই, আমি ইসলামপুরে মাল দিই, Dhaka Islampur business point market, তৃতীয় তলা, হুড ফ্যাশন।
আসসালামু আলাইকুম বিয়ার, সবাইকে স্বাগত নতুন আরও একটা ভিডিওতে। আজকে কিন্তু আবার চলে আসছে আপনাদের প্রিয় হুরে। এখানে কিন্তু আপনার হুর প্লাস পাকিস্তানি থ্রি পিসের অরিজিনাল থ্রি পিসগুলো পেয়ে যাবেন এবং ক্যাটালগ সহকারে। এর আগেও ভাইদের একটা ভিডিও করছিলাম, আপনারা অথেন্টিক প্রোডাক্ট এবং ভালো প্রোডাক্ট পেয়েছেন। সারা বাংলাদেশে অনেক বড় বড় পাইকার এবং নতুন যারা ব্যবসায়ী বন্ধুরা আছেন, যারা ব্যবসা শুরু করতে চাচ্ছিলেন, তারা কিন্তু অনেক প্রোডাক্ট নিয়েছেন এবং কমেন্টস করছেন যে ভালো প্রোডাক্ট পেয়েছি। এবং তো আপনারা যারা এক আর দুই আর তিন চার না করে যারা সরাসরি একদম মাদার হোলসেলার, যারা পাকিস্তানি থ্রি পিসের একদম ইম্পোর্টার, তাদের থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, তাই জন্য চমৎকার একটা সন্ধান। আজকে আমরা চলে আসছি কিন্তু সেই আপনাদের প্রিয় প্রতিষ্ঠান হুরে। আজকে আপনাদেরকে নতুন নতুন কালেকশন দেখাবো। এখান দেখেন এই ক্যাটালগ যে থ্রি পিসগুলো দেখতেছে, এগুলো আপনারা পেয়ে যাবেন একদম অথেন্টিক, যেভাবে ক্যাটালগে থাকবে ঠিক সেম টু সেম পাবেন। এবং আপনারা যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চান, অনেকেই চান যে ভাই আমার পুঁজি কম, আমি ব্যবসা করতে চাই, কিন্তু আমি এমন একটা প্রোডাক্ট চাচ্ছি যে প্রোডাক্ট নিয়ে আমার কোনো টেনশন করতে হবে না, কোনো চিন্তা মানে আসবেই না, রং কষের গ্যারান্টি এবং নিশ্চিন্তে নেবেন, নিশ্চিন্তে বিক্রি করবেন। প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে বড় বড় যে পাইকারি আছে তাদের কাছে বিক্রি করে থাকে।
প্রাইস সবসময় রিজনেবল প্রাইস, আর জিনিসটাও ভালো, অরিজিনাল জিনিস পাওয়া যায়।
আঙ্কেল, আপনি কি এখানে মানে এই দোকানে বা এই হুরে কি প্রায় আসেন?
হ্যাঁ, আমি প্রায় আসি এখানে, ভালোই এখানে কাপড় ডিজাইনগুলি আর কোয়ালিটি ভালো পাওয়া যায়।
প্রাইস অনুযায়ী কোয়ালিটিগুলো কি ভালো?
হ্যাঁ ঠিক আছে, মার্কেট থেকে অনেক কম।
অনেক কম,
আর এটা তো আপনারা এই দোকানে আসলে হোলসেল প্রাইসে পাইবেন। হ্যাঁ, আমরা অনেক মানে এখান থেকে কাপড় যে কিনি আমরা স্যাটিসফাই।
অরিজিনালটা পাওয়া যায়।
আমাদের কাছে পাকিস্তানি নানান ব্র্যান্ডের নানান ধরনের এক্সক্লুসিভ কালেকশন পাওয়া যাবে। আপনারা আমাদের থেকে অতীতে মাল নিয়েছেন, আপনার ভিডিও দ্বারা অনেক কাস্টমার আমাদের আলহামদুলিল্লাহ এঙ্গেজ হয়েছে। সব নতুন নতুন এক্সক্লুসিভ ওয়েডিং কালেকশন থেকে শুরু করে নিয়ে মিড রেঞ্জের মধ্যে যেগুলো সকল কালেকশন আছে সব কিছু আমার আমাদের এখানে পাবেন। আজকে আমরা গুলজির থেকে শুরু করবো ইনশাল্লাহ। প্রত্যেকটা মালের ক্যাটালগ আছে আর আপনার পিডিএফ পাবেন, এমনকি আপনারা পিডিএফ মানে পিকচার পিকচারগুলো আপনারা পোস্ট করে ক্যাম্পেইন করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জি,
আর আমাদের থেকে সেট বাই সেট মাল পারচেস করে আপনারা খুব সহজে ইজিলি অনলাইন বিজনেস খুব তাড়াতাড়ি গ্রো করতে পারবেন ইনশাআল্লাহ।
রাইট,
আপনি অতীতে যারা আমাদের সাথে যুক্ত ছিলেন তারা জানেন যে তারা কত সুন্দর করে এভাবে এগিয়ে গিয়েছে, সুন্দরভাবে নতুন উদ্যোক্তা আমরা তৈরি করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
জি জি,
আল্লাহর ইচ্ছায় আমাদের এখন ছয়শোর উপরে রিসেলার আমাদের আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে।
ছয়শোর উপরে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ছয়শোর উপরে রিসেলার হয়ে গিয়েছে। আর আমরা আপনাদেরকে এক্সক্লুসিভ একটা কালেকশন দেখাই, জেডের একটা খুব এক্সক্লুসিভ কালেকশন বাই গুলজি, বেস্ট একটা কালেকশন। জয় ভাই, আপনার সাথে একটা জিনিস শেয়ার করি আমরা।
জি,
অথেন্টিক প্রোডাক্টগুলো পার্ট বাই পার্ট আসে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
অথেন্টিক প্রোডাক্ট পারচেস করতে হলে আমাদের থেকে যে এমন আপনি কাট টু কাট প্যাচেস আসবে, আপনার ফ্রন্ট প্যানেলটা দেখতে পারতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক সিকোয়েন্সের কাজ করা, ঠিক আছে?
জি
এটা গুলজি আপনার জেডের কালেকশন, ঠিক আছে?
জি
ব্যাক পোর্শনটা আপনাদেরকে আমি দেখাতে পারি। এই যে ব্যাক পোর্শনটা হলো এই ধরনের কিছু একটা থাকবে।
জি,
হ্যাঁ, ব্যাক পোর্শনের সাথে ফ্রন্ট প্যানেলে অ্যাড করার জন্য আমাদের কাছে থাকবে প্যাচেস, প্যাচেস থাকবে।
প্যাসেজ।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে প্যাচেস থাকবে। আর দুপাট্টা তো মাশাআল্লাহ খুব সুন্দর, বড় পাঁচ, হ্যাঁ বিশাল বড় পাঁচ হাতে একটা ওড়না।
আচ্ছা আচ্ছা, বিশাল বড় ভাই, দেখেন
এটা আসলে ব্র্যান্ডেড প্রোডাক্টগুলো এমনই হয়ে থাকে আমাদের। ট্রাউজার কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো, যেটা এটা হ্যাঁ এই প্যাকেজিং কোয়ালিটি ঠিক এমন থাকবে, প্রত্যেকটা পার্ট বাই পার্ট আসে, প্যাচেস সহকারে আসে, আলাদা আলাদা।
প্যান্টের কাপড় একশো একশো পাবে নাকি? জি, আচ্ছা আচ্ছা,
জয় ভাই, একটা বড় একটা সমস্যার সম্মুখীন হচ্ছে আমরা কিছুদিন ধরে।
জি
কিছু অনলাইন আছে যারা আপনার ফার্স্ট কপি বা ইন্সপায়ার কপি এগুলো সেল করে থাকেন, ঠিক আছে?
জি
তারা কিন্তু আমাকে এসে বলে যে ভাই আপনার এই প্রোডাক্টটার যে প্রাইস তার থেকে কমের মধ্যে আমরা পাচ্ছি অন্য জায়গায়, কিন্তু এটা আসলে কি অথেন্টিক প্রোডাক্ট কিনতে গেলে একটু দাম বেশি পড়বেই, এটা স্বাভাবিক।
জি, রাইট,
আমার কাছে অথেন্টিক ডকুমেন্টস আছে, ডকুমেন্টস ছাড়া কোনো প্রোডাক্ট আমরা সেল করে থাকি না।
জি,
সো আপনারা দেখতে পারবেন আমার থেকে ডকুমেন্টস প্রোভাইড চাবেন আপনারা, আপনাদেরকে আমি ডকুমেন্টস দিব। আর অথেন্টিক প্রোডাক্টে সবসময় সবসময় দেখবেন যে care label, tag label use করা হয়, ট্যাগ লেভেল থাকবে, ট্যাগ লেভেল থাকবে, প্যাচেস থাকবে, হ্যাঁ ট্রাউজার থাকবে।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, ট্যাগ লেভেল, ট্যাগ লেভেল থাকবে, প্যাসেজ থাকবে।
এগুলো অনেকেই ফেক আর আপনার ফার্স্ট কপি ইন্সপায়ার কপি তৈরি করে থাকে।
আচ্ছা আচ্ছা,
সো আমরা সবাই জানি এই ধরনের কপি মাল যারা কিনবেন তারা ভিন্ন, আর যারা আমাদের এলিট কাস্টমার, যারা এলিগেন্ট কাস্টমার, যারা ভালো কাস্টমার, তারা সবসময় অথেন্টিক প্রোডাক্টই পারচেস করতে চান।
জি, পারচেজ করবে।
হ্যাঁ,
সো যারা অরিজিনাল প্রোডাক্ট নেবে তারা সরাসরি চলে আসতে পারে হুরে বিজনেস পয়েন্ট মার্কেট ইসলামপুর দ্বিতীয় তলায় হুরের এই শোরুমটায়।
হুরের সকল কালেকশন থেকে শুরু করে পাকিস্তানি গুলজি, সানা সাফিনাস, বিন হামিদ, সব ধরনের কালেকশন আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এই ক্যাটালগের আপনার বারো টাকা কালেকশন থাকে, বারোটা ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এই বারোটা কালার আপনারা দেখতে পারতেছেন। আপনাদের যার যেমন প্রয়োজন, যতটুকু প্রয়োজন আপনারা আমার থেকে পারচেস করতে পারবেন। অল্প কোয়ান্টিটি নিয়েও ব্যবসা করতে যেতে পারে।
ব্যবসা করতে পারবে। মানে একটা বইতে বারোটা থ্রি পিস থাকবে, বারোটা বারো ডিজাইন থাকবে, বারো কালার থাকবে, সেখান থেকে তারা পছন্দ করে নিতে পারবে।
হ্যাঁ, বারোটা থ্রি পিস থাকবে, বারোটা ডিজাইন থাকবে, বারোটা কালার থাকবে, নিতে পারবে অবশ্যই।
বিয়ার্স এর চাইতে শুধু শুধু কি এখানে বারোটা থ্রি পিস আছে, একই প্রাইজের, একই রেঞ্জের, একই কোয়ালিটি, বারোটার থেকে আপনার পছন্দ মতো আপনি যে কোনো ডিজাইন আপনি নিতে নিতে পারবেন।
জি বারোটা কালার থাকবে। জি জি, কার ব্ল্যাক পছন্দ, কার পিঙ্ক পছন্দ, যা পছন্দ, পার্পেলের মধ্যে শুরু করে সব কালার, নতুন নতুন সব কালার আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে, নিতে পারবে।
জি জি, এখান থেকে আপনার পছন্দ মতো আপনি নিতে পারবেন।
জি, বিন হামিদের জাইফা কালেকশনটা দেখা, এক্সক্লুসিভ শিফনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা সবচেয়ে সুন্দর একটা কালেকশন।
জি, আচ্ছা আচ্ছা,
কিছুক্ষণ আগে আপনি হয়তো এটা নিয়ে ডিসকাস করেছেন কাস্টমারদের সাথে।
জি,
এটা খুবই দারুণ আর চমৎকার একটি কালেকশন, ওয়েডিং কালেকশনের মধ্যে পার্টি ওয়্যার, ঠিক আছে?
ওয়াও,
ওয়েডিং সিজন আমাদের জানুয়ারিতে সবাই এগুলি ওয়্যার করবে, এগুলো পারচেস করার জন্য সবাই মানে আকর্ষণীয়।
জি,
কি যে বলবো ভাই, এগুলো খুব চাহিদা।
এগুলো অরিজিনাল পাকিস্তান একদম।
Original Pakistani, original Pakistani product, এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের লাক্সারি আইটেম। আর আমাদের ডকুমেন্টস থাকে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে, আমরা ডকুমেন্টস গ্যারান্টি দিয়ে কথা বলি, কাজ করি, যেমন কথা তেমন কাজ করার চেষ্টা করি আমরা, যাতে কোনো ভিউয়ার্স হ্যাঁ কনফিউশন না হয়, কোনো প্রতারণার শিকার না হয়।
জি, আচ্ছা আচ্ছা, কনফিউশন রাখবে। আচ্ছা আচ্ছা, এখানে দশটা ডিজাইন আছে, আপনি দেখতে পাচ্ছেন। এই দশটা ডিজাইনের যে কোনো ডিজাইন আপনি কালেক্ট করতে পারবেন। দেখেন সুন্দর ডিজাইন। ভাই এগুলো কীভাবে আপনারা আনেন?
প্রত্যেকটা পাকিস্তানি প্রোডাক্ট এভাবেই প্যাকেজিংয়ে আসে, বিন হামিদে অরিজিনাল প্যাকেজিংয়ে আসে, এভাবে প্যাকেজিংয়ে আসে।
মানে পাকিস্তান থেকে, পাকিস্তান থেকে এভাবে প্যাকেট করে আসে।
জি জি, আমরা আপনাদেরকে এখন খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, খুলে দেখাচ্ছি।
হ্যাঁ, কিছু প্রোডাক্ট এ দেখেন।
আর বিশেষ আজকের ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে নতুন যে কালেকশনগুলো চলে আসে সেগুলো দেখানোর জন্য।
জি,
দেখেন একদম অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট পাবেন, এভাবে চলে আসে। দেখেন এই নতুন নতুন ডিজাইন
আপনাদের সামনে আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি ফার্স্ট।
একদম আপনাদের সামনেই আনবক্সিং হচ্ছে। এই প্যাকেটটা আনবক্সিং করে দেখাইলাম যে কীভাবে আসে আর কীভাবে প্রোডাক্টগুলো পাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এক এক করে প্রোডাক্টগুলো দেখাবো। দেখেন যারা অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট চাচ্ছেন, একদম অথেন্টিক, একদম কোয়ালিটি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট, তারা কিন্তু ঘুরে চলে আসতে পারেন, ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে চাইলে হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন। তবে আমি বলবো যারা ব্যবসায়ী বাইরে আছেন তারা ভাইয়ের সাথে সরাসরি এসে কথা বলেন, নাকি ভাই?
দোকানে এসে কথা বলেন, দোকানে এসে প্রোডাক্ট পারচেস করেন, আপনাদের জন্য ইনশাল্লাহ ভালো হবে। পাকিস্তানি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট আপনাদের কাছে আমরা তুলে দিচ্ছি হাতে। কালেকশনটা আপনারা দেখেন, বিন হামিদের জাইফা ক্যাটালগের, এটা খুবই সুন্দর। ইসলামপুরে আপনারা চ্যালেঞ্জ করবো যে এই কালেকশন ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, কারণ আমরা নিজেরাই ইম্পোর্টার, ইম্পোর্ট করে থাকি। আপনারা যারা দোকানদার আছেন তারা আমাদের থেকে নিয়ে সেল করতে পারবেন হোলসেল প্রাইসে।
সো বিয়ার্স, আপনার ড্রেসটা একটু দেখেন আর স্ক্রিনশট দেন।
জি
এই ড্রেসটার যদি ওড়নাটা একটু দেখেন আপনাদেরকে, দেখেন অরিজিনাল প্রোডাক্ট কন্ট্রাস্ট কিন্তু, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কন্ট্রাস্ট দুপাট্টা খুব সুন্দর, আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা।
দুপাট্টাটা দেখেন, গর্জিয়াস ড্রেস যাকে বলা হয় একদম ভাই, পার্টির বলা হয়,
হ্যাঁ, পার্টি ওয়্যার যাকে বলা হয়, এই ওয়েডিং সিজনে party wear, best party wear হবে ইনশাল্লাহ আপনাদের জন্য এটা।
রাইট।
এই ড্রেসের সাথে পাবেন স্লিভের প্যাচেস, হ্যাঁ স্লিভের কাপড় আলাদা আসে, যেটা আমরা প্রোভাইড করবো আপনাদেরকে, আর ট্রাউজারের কাপড় যেটা দিব।
হাতের কাপড়, আচ্ছা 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 আচ্ছা
আর এটার সাথে ফলস আসে না, ইনার কখনো পাকিস্তানের প্রোডাক্টের সাথে আসে না, এগুলো আলাদা পারচেস করে নিতে হবে আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা,
আর আমরা শুধু আপনাকে ড্রেসটা প্রোভাইড করবো ইনশাল্লাহ।
আপনারা কিন্তু অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট সম্পর্কে ভাইয়ের কাছ থেকে অনেক কিছু ইনফরমেশন জেনে গেলেন, কারণ যারা একদম ইম্পোর্টার, যারা পাকিস্তানি প্রোডাক্ট আনে তারাই কিন্তু এই বিষয়গুলো জানে।
জি জি, পাকিস্তানি যে কালেকশনটা যেটা দেখতে পারতেছেন খুবই এক্সক্লুসিভ কালেকশন, শিফনের মধ্যে খুব এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা, লাক্সারিয়াস কাজ।
জি,
আপনি ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন যে কতটুকু লাক্সারিয়াস। আর আপনার ফুল বডিতে কাজ।
ফুল বডিতে হাজার কাজ। হ্যাঁ
হ্যাঁ, এগুলো এক্সক্লুসিভ আইটেম, এগুলো ওয়েডিংয়ের জন্য বা আপনার পার্টি ওয়্যারের জন্য খুব বেস্ট একটা কালেকশন হয়ে থাকে।
জি,
এটার সাথে আলাদা প্যাচেসের মতো হাতা আসবে, হাতার সম্পূর্ণ হাতার কাপড় দেওয়া থাকবে। আর শিফনের কোয়ালিটি খুব বেস্ট।
আচ্ছা আচ্ছা,
আমরা অনেকে ইন্ডিয়ান শিফন চিনে থাকি, অনেক ধরনের শিফনই হয়ে থাকে বাংলাদেশে, কিন্তু পাকিস্তানি শিফনের উপরে কোনো শিফন হয় না।
জি,
কমেন্টস বক্সে আমাদেরকে জানাবেন যে দুপাট্টার সাথে এই ড্রেসটা কেমন দেখাচ্ছে।
এই দেখেন কন্ট্রাস্ট, হ্যাঁ একদম,
কন্ট্রাস্ট দুপাট্টা, প্রত্যেকটা পাকিস্তানি কালেকশনে contrast dupatta, Pakistani contrast best contrast হয়ে থাকে।
জি না না একদম এক্সক্লুসিভ কালেকশন।
কি জয় ভাই, ভুল বললাম?
এবং ডিজাইন দেখেন, এই ডিজাইন তো ভাই কদিন পর দেখা গেছে নকল হইয়া বাংলায় মেরে দিচ্ছে মানুষ। দেখেন এটা অরিজিনাল কিন্তু প্রোডাক্ট, অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট যারা চাচ্ছিলেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
<laughs>
দেখেন, আর স্ক্রিনশট দেবেন, যার যারা পছন্দ হবে সে স্ক্রিনশট দিয়ে বাইরে নিয়ে আসবেন, বলবেন যে ভাই এই ডিজাইন আমার এত পিস লাগবে।
জি লাগবে, আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ,
আপনার যত হাজার পিস কালেকশন লাগবে বাইরের কাছ থেকে আপনি নিতে পারবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
বিয়ার্স, এই যে ক্যাটালগটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ক্যাটালগটা একটা ড্রেস এখন দেখাবো, ঠিক আছে?
দেখাবো।
এই দেখেন, আমরা খুলে দেখাচ্ছি আপনাদেরকে, একটু খোলেন দেখাই।
এই যে আপনাদের সাথে যে ক্যাটালগ, হ্যাঁ প্রত্যেকটাতে ইনলে কার্ড থাকবে।
এই যে ক্যাটালগটা, প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা ক্যাটালগ পাবেন এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন, ঠিক আছে?
জি জি
যারা অরিজিনাল পাকিস্তানি প্রোডাক্ট যাচ্ছেন ক্যাটালগ সহ প্রত্যেকটা, তারা কিন্তু পেয়ে যাবেন। আমরা যদি একটু ড্রেসটা খুলে দেখাই,
এই যে ড্রেসটা আপনারা এখন দেখেন, বিন হামিদের জাইফা পাকিস্তানি কালেকশন, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা আছে শিফনের মধ্যে, শিফন লাক্সারি ওয়ার্ক, এটা শিফন লাক্সারি ওয়ার্ক। দামান পোর্শনটা দেখেন কত হেভি ওয়ার্ক করা আছে, কত সুন্দর করে টার্সেল বাগেরা ইউজ করা হয়েছে এখানে। আপনি আর দুপাট্টা তো দেখলে বলবেন যে খুবই, হ্যাঁ গলাটা তো মাশাআল্লাহ খুবই সুন্দর, এক্সক্লুসিভ কালেকশন।
গলাটা দেখছেন, এক্সক্লুসিভ কালেকশন, অরিজিনাল পাকিস্তান যারা আছেন তাদের জন্য, ঠিক আছে?
আর দুপাট্টা, হ্যাঁ আর দুপাট্টা তো মাশাআল্লাহ খুবই সুন্দর, সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্ক করা এমব্রয়ডারির মধ্যে।
ওয়াও, দোপাট্টা দেখছেন, এরকম দোপাট্টা এর আগে আমি কখনো দেখিনি।
আর দুপাট্টার সাইজ দেখেছেন আপনারা, যে
বিশাল বড় সাইজ এবং ফুল ওড়নায় মানে কাজ আর কাজ, দেখছেন?
সিকোয়েন্সের কাজ করা আছে, আপনার আপনার স্লিভটা আলাদা আসবে, ঠিক, হ্যাঁ স্লিভের কাজ কাজ করা থাকবে, সম্পূর্ণ কাজ করা থাকবে।
এই যে সিলভার কাপড়ে কাজ থাকবে। এগুলো হচ্ছে
আর ট্রাউজারের কাপড়টা হলো এই ধরনের, জি গর্জিয়াস ড্রেস পাবেন।
পায়জামা কাপড়টা পেয়ে যাবেন, গর্জিয়াস ড্রেস পাবেন এগুলো।
বিন হামিদের জাইফা কালেকশনটা দেখতেছেন, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, এগুলো পাকিস্তানি ইম্পোর্টেড, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা।
জি আচ্ছা
আর দামান পোর্শনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, ঠিক আছে, আপনি দেখতে পারেন চমৎকার একটা দামান পোর্শন পাবেন, সাথে পাবেন লাক্সারিয়াস দুপাট্টা।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, চমৎকার লাক্সারিয়াস দোপাট্টা, দেখেন
হ্যাঁ আমার লাক্সারিয়াস দুপাট্টা খুবই আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করার সাথে কাট ওয়ার্কের কাজও আছে। সাইড প্যানেলে আপনি দেখতে পারবেন যে কত সুন্দর করে কাজ করা আছে, সম্পূর্ণ দুপাট্টা কাজ করা।
কাজ করা গর্জিয়াস ড্রেস একদম। হ্যাঁ, এগুলো হচ্ছে এক্সক্লুসিভ, একদম অরিজিনাল পাকিস্তানি, একদম
হ্যাঁ গর্জিয়াস ড্রেস, original Pakistani collection, original Pakistani collection, বেশক বেশক।
original Pakistani.
লাস্ট উইক এটা আপনাদের লঞ্চ হয়েছে ভলিউম নাইনটিন কটন কালেকশনের মধ্যে।
জি,
যারা সতেরো আঠারো নিয়েছিলেন তারা জানেন যে কালেকশনটা আমাদের কেমন, সিরিজ ওয়াইজ লঞ্চ হয়। এই উনিশ আমাদের নতুন লঞ্চ হয়েছে লোনের মধ্যে, বেস্ট কালেকশন, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট লোন।
হ্যাঁ hundred percent pure cotton lawn.
আচ্ছা, কটন লোন।
হ্যাঁ কটন লোন খুব লাক্সারিয়াস আইটেম, এটা ডিজিটাল প্রিন্টটা খুব সুন্দর হয়, আর একটা ট্রাউজার কোয়ালিটি খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা,
আমি আপনাদেরকে ক্যাটালগ দেখাচ্ছি, এখন আপনাদেরকে একটু পরে একটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাবো, আপনারা প্রোডাক্টটা দেখবেন, দেখে বুঝতে পারবেন।
জি
এর দশটা ডিজাইন, ডিফারেন্ট ডিজাইনে ডিফারেন্ট কালার হবে।
আচ্ছা আচ্ছা, মানে এক বান্ডিলে দশটা কালার থাকবে না?
হ্যাঁ দশটা কালার দশটা ডিজাইন থাকবে।
দেখেন দশটা ডিজাইন।
জি
দেখেন বিয়ার্স, এই দশটা ডিজাইন থেকে আপনার পছন্দের মতো আপনি কিন্তু ড্রেস নিতে পারতেছেন, ঠিক আছে?
জি, এগুলি তার কালেকশন। এই ক্যাটালগের কালেকশনগুলো, এই প্রোডাক্টগুলো আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট খুলে দেখাই।
কালেকশন।
Hundred percent pure cotton lawn with আপনার ফর্টি ফাইভ পার্সেন্ট লং পাবেন এটাতে। আপনারা লাক্সারিয়াস প্রিন্ট পাবেন, সাইডে সাইড পোর্শন পাবেন, এই যে দেখতে পারতেছেন সাইডে একটা সাইড পোর্শন পাবেন, যেটা আপনার দামান পোর্শন বা আদার সাইডে ইউজ করতে পারবেন ট্রাউজারে।
আচ্ছা আচ্ছা,
আর নিক পোর্শনটা দেখতে পাচ্ছেন, ডিজাইনটা খুবই খুবসুরত, আপনি দেখেন একবার, সুন্দর লাগবে ইনশাল্লাহ, আর পছন্দ হবে। প্রত্যেকটা ডিজাইন আমাদের খুব সুন্দর, গর্জিয়াস কালেকশন।
কোয়ালিটি সমান একদম।
হ্যাঁ, কোয়ালিটি সমান। এটা দুপাট্টাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আমরা।
যে দোপাট্টা দেখা একটু ভিউয়ার্সদের,
দুপাট্টাটা আপনি একটু দেখেন, দুপাট্টাটা লাক্সারিয়াস দুপাট্টা। আপনার দুপাট্টাটা দেখবেন খুব কালারফুল দুপাট্টা পাবেন আপনারা, ঠিক আছে, জামার সাথে ম্যাচিং করা, খুবই সুন্দর।
একদম রাইট, জামার সাথে কিন্তু একদম ম্যাচিং করা।
জি, এটা আরেকটা নতুন কালেকশন। এই কালেকশনগুলো শুধু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমাদের হোলসেল পয়েন্টে শুধু পাবেন আপনারা, আর হুরের একটা রিটেল শপেই পাবেন।
জি,
এগুলো আমাদের কোনো সোর্স নাই, আপনারা চাইলে অন্য জায়গাতে পারচেস করবেন, এটার কোনো ওয়ে নাই।
মানে শুধুমাত্র আপনাদের কাছে এই কালেকশনগুলো পাওয়া যায় আর কি।
জি, এই কালেকশনগুলো আমাদের কাছে পাওয়া যায়, হুরের হোলসেল পয়েন্টে শুধু এই কালেকশনগুলো পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, সো ভিউয়ার্স যারা একদম কোয়ালিটি সমান একদম চমৎকার একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস চান তার জন্য এই কালেকশনগুলো অনেক সুন্দর কালেকশন, ঠিক আছে?
কোয়ালিটি সম্পূর্ণ। জি, ব্যাক সাইডে লাক্সারি প্রিন্ট করা আছে, আর দেন নিচে আসবে স্লিভ।
আচ্ছা আচ্ছা, স্লিপের কাপড়টা এটা কিন্তু অনেক বড় স্লিপের কাপড়, ঠিক আছে?
হ্যাঁ, স্লিভের কাপড়টা আমরা দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, প্রিমিয়াম লেভেলের কটন এটা, আপনারা হ্যান্ড ফিল হান্ড্রেড পিকের কটন, এগুলো আপনি হ্যান্ড ফিল চেক করলে বলতে পারবেন, বুঝতে পারবেন যে কি কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা পারচেস করতেছেন।
দেখেন ধরা যাচ্ছে পারচেজ করতেছেন,
বাজারে এই ধরনের কাপড়ের মধ্যে এই ধরনের গ্রে হয় না, ঠিক আছে। এটা আমাদের পায়ের ফাটা গ্রে, এটা স্পেশাল গ্রে, ইম্পোর্টেড গ্রে, তো কালার বা আপনি ফেব্রিক কোয়ালিটি বলেন, এগুলো সব গ্যারান্টিড।
জি
এগুলো নিয়ে কথা বলতেই হবে না আপনাদের কারোর সাথে, মানে খুব বোঝা যাবে যে হ্যাঁ এটা কী জিনিস ধরলাম।
গ্যারান্টেড একদম, মানে কাপড় হাতে ধরলেই বোঝা যাবে যে প্রিমিয়াম।
সাইজটা কি, আপনারা সাইজটা দেখবেন, অন্য সাইজই বলে কথা বলবে আপনাদেরকে, কত কালার, কত সুন্দর কালার।
বিয়ার্স দেখেন ওনার সাইজ, এত বড় ওনার সাইজ আমি আসলে সচরাচর কোথাও দেখিনি।
জি
বিশাল সাইজ, বিশাল বিশাল বিশাল, বা প্রিন্টগুলো একদম চকচকে ফকফকা।
হ্যাঁ, বাইরের প্রোডাক্ট, মানে যারা হ্যান্ড ফিল চেক, কাপড় কিনতে হলে ধরে দেখতে হবে, ধরে না দেখলে কাপড় সম্বন্ধে জানা যাবে না, ঠিক আছে।
আসলে বাইরে প্রোডাক্ট বাইরে প্রোডাক্ট আছে, জি জানা যাবে না।
ধরে আমার শপে আসবেন, ভিজিট করবেন, হোলসেল পয়েন্টে, বিজনেস পয়েন্টে এসে চেক করবেন, প্রোডাক্ট কোয়ালিটি পছন্দ না হলে পারচেস করার প্রয়োজন নেই। কালেকশনগুলো দেখতেছিলেন ভলিউম নাইনটিনের, বাকি এগুলো কালার অ্যাভেলেবেল আছে, আপনারা দেখতে পারতেছেন। খুব চমৎকার চমৎকার কালারগুলো, খুব সুন্দর এগুলো কালার, আর এগুলো শুধু আমাদের কাছে অ্যাভেলেবেল হবে।
সো বিয়ার্স এই যে দশটা ডিজাইন দেখলাম, এর মধ্যে দুটো ডিজাইন খুলে দেখাচ্ছি, আর বাকি ডিজাইনগুলো আপনারা যারা পারচেস করতে চান তারা দোকানে এসে দেখে দেখে তারপর নিতে পারবেন।
এবার আমরা দেখতেছি গুলজির মাহাজাল, ইম্পোর্টেড আইটেম, জি অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট।
গুলজির মাঝে।
এটা এটা পাকিস্তান থেকে ইম্পোর্ট করা হয়েছে। আমরা প্রত্যেকটা প্রোডাক্টই পাকিস্তান থেকে নিজেরা ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা আচ্ছা,
ষোলোশো পঞ্চাশ টাকা পার কেজি বাই ইয়ার কস্ট দিয়ে। আমার এখানে প্রোডাক্টের দাম একটু বেশি কেন, এটা অনেকে প্রশ্ন করে প্রশ্ন করে থাকে।
জি
তখন আমি বলি যে ভাই দেখেন, আমি অথেন্টিক প্রোডাক্ট সেল করার ট্রাই করি, হ্যাঁ আপনাদের হাতে অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি সবসময়।
জি জি,
আপনি আমার কাছে কোনো কপি প্রোডাক্ট পাবেন না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি আপনাকে ষোলোশো পঞ্চাশ টাকা পার কেজি দিয়ে আমি প্রোডাক্ট এনে আপনার হাতে পৌঁছায় দিই। আমাদের পাকিস্তানি নিজস্ব সোর্সিং টিম আছে, শুধু থ্রি পিস না, আমরা সব কিছু আপনাদেরকে পাকিস্তান থেকে ইনশাল্লাহ এনে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা,
শুধু আপনারা আমাদেরকে অর্ডার প্লেস করবেন, প্রি বুকিংয়ে আমরা করে দেবো।
জি মাহাজালে এখানে অনেকগুলো ডিজাইন আছে,
মাহাজালের একটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাই, বারোটা ডিজাইন অ্যাভেলেবেল থাকে ভাই এটাতে, বারোটা ডিজাইনের সেট ভাই, কিন্তু বারোটা different colour, different colour, different design.
বারোটা ডিজাইন। আচ্ছা আচ্ছা, so viewers এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন, আমি এই ডিজাইনটা খুলে দেখাচ্ছি।
জি
একটা ডিজাইন খুলে দেখাচ্ছি। তো একদম শুরুতে বলছি, যারা একদম অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি ড্রেস চাচ্ছেন তাদের জন্য আজকের কালেকশন দেখাচ্ছি। বা প্রথমে দেখে নিই,
জি, এটা মাহাজালের অথেন্টিক প্রোডাক্ট বাই গুলজি, ঠিক আছে। আপনারা অথেন্টিক অরিজিনাল পাকিস্তান থেকে ইম্পোর্টেড আইটেম এগুলো।
গলাটা কাজ থাকবে,
এটা ফ্রন্ট পার্ট দেখলেন, then back part, back part, back part চলে আসবে এই সুন্দর প্রিন্টের মধ্যে, খুব সুন্দর চমৎকার একটা প্রিন্টের মধ্যে আসবে।
back part, হাতার কাপড়টা দেখেন
এসে দামান পোর্শনে শেষ হলে দেন আপনার দেখতে পারবেন যে স্লিভ, এই স্লিভের যে পোর্শনটা কত সুন্দর চমৎকার, হ্যাঁ বোঝা যায় যে কোয়ালিটি।
চিলি। আর চমৎকার এই কাপড় ধরলে মনে হয় যে কাপড় ধরছে, আসলে সত্যি কথা, মানে আমি তো সবসময় কাপড় ধরি, মানে আসলে নিজের কাছেই মনে হয় যে না আসলে কাপড় ধরছি।
হ্যাঁ কাপড়টা খুবই চমৎকার, সেটাই ভালো জিনিস। ক্যামব্রিক কটনের মধ্যে এটা, এটা কিন্তু সাধারণ কটন না, এটা ক্যামব্রিক কটনের মধ্যে কাটওয়ার্কের কাজ করা আছে, দুপাট্টার সাইডে লেয়ারে কাজ করা আছে, আপনার বোরিংয়ের কাজ করা আছে বা আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আপনি দেখতে পারবেন।
ওয়াও, ওড়না
এটা ক্যামব্রিক কটনের মধ্যে সুন্দর একটা দুপাট্টা, চমৎকার একটি কালারফুল দুপাট্টা, কি বলেন?
দেখেন চমৎকার একদম কালেকশন, একদম ইউনিক কালেকশন।
জি, হ্যান্ড ফিল না করলে বোঝা যায় না, জি ধরে বুঝতে হবে।
কাছাকাছি সামনে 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 ধরলে বুঝতে পারতেন যে কি।
আর ট্রাউজারটা কেমন?
হ্যাঁ
ট্রাউজার উন্নত মানের ট্রাউজার দেওয়া হয়, প্রত্যেকটা কোয়ালিটির সাথে আমরা ট্রাউজার ভালো দেওয়ার চেষ্টা করি সবসময়।
ওয়াও, আমরা আমার মনে হয় যে এটা একশো বিশ কাউন্টের সুতো হবে, ঠিক আছে?
জি ভাই, প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল আছে, আপনার যখন আসবেন এসে পারচেস করতে পারবেন, অর্ডার দিতে পারবেন।
এভাবে আপনি দেখে দেখে অর্ডার মানে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
আমি সবাইকে বলবো আপনার দোকানে চলে আসেন, ঠিক আছে?
জি, চাইলে চাইলে আমাকে ভিডিও কলেও আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
এসে দেখে দেখে তারপর নেন।
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে পিডিএফ দিয়ে আপনাদেরকে বিনা পুঁজির ব্যবসার যে সহযোগিতা করেছিলাম, ওই ক্যাম্পেইনটা অফ, নতুন করে যদি আমরা ক্যাম্পেইন করি ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো।
জি জি
জয় ভাইয়ের মাধ্যমে আপনাদেরকে নতুন একটা সার্কুলেট দেওয়া হবে। জয় ভাইয়ের পেজে আপডেট থাকার চেষ্টা করবেন, জয় ভাইয়ের সাথে থাকার চেষ্টা করবেন, তাহলে আমাদের আপডেটগুলো আপনারা জানতে পারবেন। এই দেখেন চমৎকার একটা প্রোডাক্ট,
রাইট, ইউনিক কালেকশন একদম। এগুলো হচ্ছে অরিজিনাল একদম পাকিস্তানি ড্রেস এবং নিচের পার্টটা এই গলাটা কাজ করে, তাই না?
ফ্রন্ট প্যানেল নিক পোর্শনে এমব্রয়ডারি কাজ, হ্যাঁ এমব্রয়ডারি কাজ করে, এমব্রয়ডারি কাজ, নিক পোর্শনে এমব্রয়ডারি কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন
ব্যাক পাশটা দেখছেন কত সুন্দর প্রিন্টেড করা, লাক্সারিয়াস প্রিন্ট করা।
একদম হাতের কাপড়টা কিন্তু একদম অনেক বেশি দেওয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, যে যাদের প্রয়োজন তারা প্রয়োজন মতো ব্যবহার করতে পারবেন। দুপাট্টা হবে ক্যামব্রিক কটনের মধ্যে কাটওয়ার্কের কাজ করা, যেটা কাটওয়ার্কের কাজ করা আমাদের বোনরা এখন অনেক চাচ্ছেন, কাটওয়ার্কের কাজ করা সাইড প্যানেলে। আর দুপাট্টা তো পাঁচ হাতের হবে ইনশাল্লাহ।
এই ওড়নাটা ডিজাইন আলাদা, জি দিতে পারি, কিন্তু কাপড় তো দেখাইতে পারি না, রাইট, এসে ধরতে হবে।
ফেব্রিকটা তো ক্যামেরাতে বুঝাতে পারতেছি না জয় ভাই, কি দেখাতে পারতেছি না, এসে ধরতে হবে, এসে ধরলে আর কি বুঝতে পারবে যে আমরা কি কোয়ালিটি কাপড়গুলো সেল করে থাকি। ক্যাটালগ ছাড়া আমাদের কাছে কোনো প্রোডাক্ট নেই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পিডিএফ থাকে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের পিডিএফ থাকে, আমরা প্রত্যেকটা ক্যাটালগের মাল বিক্রি করে থাকি, আমরা কোনো বাহিরের লোকাল প্রোডাক্ট সেল করি না।
আচ্ছা আচ্ছা, তো সাদেক ভাই সব দোকানেই তো কম বেশি ডিসকাউন্ট দেয়, আপনি কি ডিসকাউন্ট দেবেন না কোনো?
হ্যাঁ আজকে আমরা ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করবো, সানা সাফিনাজের উপরে ডিসকাউন্ট দিব, যেটা ধামাকা জিনিস।
আচ্ছা আচ্ছা, জি,
সানা সাফিনাজ সবাই চিনেন যারা ব্যবহার করেন, original bag packaging, original bag, original original Pakistani Sana সাফিনাজের।
এটা কি অরিজিনাল একদম পাকিস্তানি?
আমি একটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা ক্যাটালগ, এই ক্যাটালগটা দেখেন আপনারা, ক্যাটালগ অনুযায়ী আপনার ড্রেসটা মেক করা হবে।
আচ্ছা আচ্ছা,
ফ্রন্ট পার্টে আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে নিক পোর্শনে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, খুব নিখুঁত কাজ করা, ঠিক আছে, গলায় কাজ থাকবে সুন্দর, আর সম্পূর্ণটা প্রিন্টেড হবে।
গলাটা কাজ কাজ থাকবে তাই না? আচ্ছা আচ্ছা,
আর এগুলো সাইড প্যাচেস, এগুলো আমরা ইউজ করব, এটা আমাদের দামান পোর্শনে ইউজ করা হবে, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
আর আমি আপনাদেরকে একটু প্রিন্টটা দেখাই ড্রেসের, প্যাচেসগুলো তো দেখলেনই, হ্যাঁ বসবে।
এগুলো প্যাসেজগুলো বসবে, ঠিক আছে?
তারপর এলো প্রিন্ট, প্যাচেসগুলো বসানোর পরে এই প্রিন্টটা থাকবে, প্রিন্টের কোয়ালিটি থাকবে এই ধরনের কিছুটা।
এই যে প্রিন্ট। আচ্ছা আচ্ছা, গর্জিয়াস ড্রেস কাকে বলে,
গর্জিয়াস ড্রেস সানা সাফিনাজে ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, ডিসকাউন্ট প্রাইসে, ডিসকাউন্ট প্রাইসে।
ডিসকাউন্ট প্রাইস দেবে না? আচ্ছা আচ্ছা, সো বেশ, একটা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশট দিয়ে বাইরে বলবেন, বাইরে প্রাইসটা বলে দেবে, ঠিক আছে?
জি জি, একটা দুপাট্টা, একটি চমৎকার দুপাট্টা পাবেন।
অর্গানজার ভিতরে ওড়না দেখেন ডিজাইন
এগুলো মোটামুটি রেগুলার ড্রেস কর্পোরেট লাইফে ইউজ করার জন্য খুবই সুন্দর একটি কালেকশন, আপনারা ইউজ করতে পারবেন ইনশাল্লাহ।
কালেকশন
প্রত্যেকটাতে প্যাচেস প্যাচেস থাকবে, আর প্রত্যেকটার মধ্যে প্যাচেস আছে, প্রত্যেকটা কালেকশনে প্যাচেস আছে।
প্যাসেজ থাকবে। আচ্ছা আচ্ছা, প্যাসেজ আছে, এই যে প্যাসেজ,
জি, এই যে প্যাচেসগুলো আছে, এই সব প্রত্যেকটা প্যাচেস থাকবে। আমি আপনাদেরকে একটু খুলে দেখাই, প্রয়োজনে অল্প করে খুলে দেখাই যাতে একটু বুঝতে সুবিধা হয়।
জি,
এই যে
এই যে দেখেন ক্যাটালগুলো এভাবে পাবেন।
হ্যাঁ, ক্যাটালগ ওয়াইজ প্যাচেস সবগুলোতে পাবেন। এই যে প্যাচেসগুলো ইনসাইড থাকে আমাদের দুপাট্টা, দুপাট্টার পরে আপনার এই যে প্যাচেস, বড় বড় প্যাচেসগুলো থাকবে, আবার বডিতে কাজ করা থাকবে, যে বোর্ডিংয়ের কাজ করা থাকবে, এই ধরনের সবচেয়ে আলাদা আলাদা কাজ করা থাকে।
জি, আচ্ছা আচ্ছা, জি, পাকিস্তানি ড্রেসগুলো এইভাবেই হয় আর কি।
তো পাকিস্তান ড্রেসগুলো এভাবেই হয় আর কি, সাধারণত এভাবেই আসে, আমরা আপনাদেরকে প্রোভাইড করি।
আচ্ছা আচ্ছা, এই আছে, আপনার ক্যাটালগ দেখে পছন্দ করতে পারবেন।
বাট জি
আর এটার উপর যেহেতু একটা স্পেশাল ডিসকাউন্ট চলতেছে ভাইদের, এটা কিন্তু সব কাজ আর কাজ একদম এক্সক্লুসিভ।
হুম এক্সক্লুসিভ কাজ, হ্যাঁ ডিসকাউন্টে আমরা এটা সেল করতেছি আপনাদের কাছে, আপনারা নিতে পারেন ইনশাল্লাহ।
এই ড্রেসটা তারা কিন্তু ডিসকাউন্ট দিচ্ছে, ঠিক আছে ভাই? আমার কথা যদি কেউ বলে এই ড্রেসটা ভাই এক পিস দিয়ে দিন, আমি আপনাদের জন্য একটা রিকোয়েস্ট করলাম, বাইরে বাইরে সচরাচর এক পিস বেচে না, এই ড্রেসটায় যদি কেউ নিতে চান তাহলে এক পিসও নিতে পারবেন, ঠিক আছে?
জি অবশ্যই, জি শুধু জয় ভাইয়ের নাম বললেই হবে যে জয় ভাইয়ের পেজ থেকে এসেছি, ইউটিউব দেখে এসেছি, জয় ভাইয়ের কথা বললে এক পিস আমরা আপনাদেরকে দিব।
জি,
হুরের লাস্ট উইকে লঞ্চ হওয়া নতুন কালেকশন শিফন দুপাট্টার মধ্যে এক্সক্লুসিভ টেন, যেটা হুরের মধ্যে লাস্ট আমরা লঞ্চ হয়েছে আমাদের।
আচ্ছা আচ্ছা, জি,
হ্যাঁ, এই কালেকশনটা দেখেন, একানব্বই বিরানব্বই লোনের মধ্যে শিফন দুপাট্টা, যে কালেকশনটা আমাদের প্রত্যেকবার হয়, যেটা লাস্ট টাইম নাইন ছিল, এইট ছিল, আপনার ভিডিওর মাধ্যমে যারা কিনেছেন, অনেক অনেক মানুষ কিনেছেন আলহামদুলিল্লাহ, যারা ব্যবসা করতে পেরেছে, এটারই আপডেট ভার্সন টেন এসেছে।
আচ্ছা, জি জি
আপনার এখান থেকে এসে অর্ডার দিবে আমাদেরকে আগের সিস্টেমেই, যেভাবে হোম ডেলিভারি নিত সারা বাংলাদেশে, ঠিক আছে।
জি,
কেউ অনেক ব্যবসায়ী আছে যারা খুলনা থেকে এসেছে, যশোর থেকে এসেছে, ব্রাহ্মণবাড়িয়া থেকে অনেক আপুরা আছে যারা ঘরে বসে অনলাইন ব্যবসা করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দশটা ডিজাইন, দশটা ডিফারেন্ট কালারের মধ্যে হুরের শিফন কালেকশন, এগুলো আপনারা দেখতে পারেন, চমৎকার চমৎকার কালেকশন সবগুলো।
সো বেশ, এই দশটা ডিজাইন দেখেন, এখানে দশটা ডিজাইন, দশটা ডিজাইন থেকে আপনার যে কোনো ডিজাইন আপনারা নিতে পারতেছেন। আমরা জাস্ট একটা স্যাম্পল দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে বিয়ার দেখতে পাচ্ছেন আপনারা, ক্যাটালগে দেখাইছিলাম।
এই যে প্রিন্টের ডিজিটাল প্রিন্ট কটনের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। আর সাইডে যে পোর্শনটা আছে এটা আপনারা ট্রাউজারে ইউজ করতে পারবেন, ট্রাউজার ইউজ করতে পারবেন।
জি, আচ্ছা আচ্ছা,
আর ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ খুবই চমৎকার, দারুণ একটি কালেকশন, আশা করি পছন্দ করবেন।
জি
আর এগুলো আপনারা খুব সহজেই বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। যারা বিক্রির জন্য নিচ্ছেন তারা খুবই সুন্দর মতো চমৎকারভাবে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আর এটার যে শিফন, আমি বলবো যে দোকানে আসতে, দোকানে এসে শিফন কালেকশনটা দেখার জন্য, কজ শিফনের হ্যান্ডফিল না চেক করে আপনারা কখনোই বুঝতে পারবেন না যে শিফনটা কোন ধরনের শিফন, কতটা সফট, কতটা পিওরনেস যে আমাদের শিফনের মধ্যে থাকে, কতটা কন্ট্রাস্ট, হ্যাঁ কালারফুল কন্ট্রাস্ট কত সুন্দর।
রাইট, বুঝতে পারবেন না। এই দেখেন একদম কালারফুল, রাইট।
বিজনেস পয়েন্টে এসে আপনার তৃতীয় তলা তিনশো বিশ বাই এ বিজনেস পয়েন্ট হুর চলে আসবেন আপনারা। দশটা ডিফারেন্ট ডিজাইনের ডিফারেন্ট কালারে পাবেন। যে কোয়ালিটি আমরা সবসময় দিয়ে থাকি ওই কোয়ালিটি আমরা ধরে রেখেছি এখন পর্যন্ত।
মানে পায়জামা কাপড় নিয়ে আমরা একটু টেনশন করতে হবে, সাইজ মানে কোয়ালিটি এগুলো একশো একশো।
জি কোয়ালিটি জি। ভিউয়ার্সের জন্য আরেকটা কালেকশন যদি আমরা দেখাই তাহলে আমরা হুরামের এক্সক্লুসিভ টেনের এই কালেকশনটা দেখাতে পারি, যেটার দুপাট্টার একটু দেখতে।
জি, শিপনের অন্যগুলো কি হবে, আর এগুলো হচ্ছে অথেন্টিক একদম প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ অথেন্টিক প্রোডাক্ট, এগুলো আপনারা যারা কর্পোরেট জব করেন তাদের জন্য তো খুবই ভালো। এই যে দেখেন জামাটা, জামাটার কোয়ালিটি প্রিন্টেড হবে লাক্সারিস প্রিন্টেডের মধ্যে, খুব সুন্দর একটি প্রিন্ট, যেটা শিফনের দুপাট্টার সাথে আসবে। ট্রাউজার হবে ডায়েট সলিড কালার ট্রাউজার থাকবে, আপনার ট্রাউজার পাবেন।
জি,
নিক পোর্শন থেকে প্রিন্টেডটা দেখেছেন কত সুন্দর
একদম চকচকে ফকফকা প্রিন্ট, একদম কোয়ালিটি সম্পূর্ণ হাই কোয়ালিটি প্রোডাক্ট। যারা অথেন্টিক হুরের প্রোডাক্ট চাচ্ছেন তারা কিন্তু বাইরের সাথে যোগাযোগ করতে পারেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক হুরের প্রোডাক্ট পাবেন অনলি।
ইনশাল্লাহ। ভলিউম টেনের এক্সক্লুসিভ কালেকশন, এগুলো সকল এক্সক্লুসিভ কালেকশন। আপনারা আমাদের সব ভিজিট করবেন প্লিজ, এসে দেখবেন, হ্যান্ডফিল চেক করবেন। আপনারা প্রোডাক্টের সাথে, ভিডিওর সাথে, আমার কথার সাথে কাজে মিল আছে কিনা এটা আমাদেরকে জানাবেন, কমেন্ট বক্সে জানাবেন। আর যারা অতীতে আমার কাস্টমার ছিলেন, যারা আমাদের থেকে প্রোডাক্ট নিয়েছেন ভাই, তারাও জানাবেন যে আপনারা অতীতে আমার থেকে ব্যবসা করে কেমন সফলতা পেয়েছেন, থেকে প্রোডাক্ট সবসময় নিচ্ছেন।
জি, রাইট। সো ভিউয়ার্স, আগে যারা ভাইয়ের কাছ থেকে আমার ভিডিও দেখে প্রোডাক্ট নিয়েছেন তারা কমেন্টস করে জানিয়ে দেবেন ভাইয়ের প্রোডাক্ট কেমন, আমাদের কথা ঠিক আছে কিনা। আর আপনারা সবাই জানেন BD PRICE কিন্তু সবসময় জন্য অথেন্টিক প্রোডাক্টের ভিডিও করে এবং অথেন্টিক ভালো মানুষের সমাধান দেওয়ার চেষ্টা করে এবং ভালো প্রোডাক্টের রিভিউ দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ
এই চমৎকার সব কালেকশনগুলো পাবেন। আপনি যার যারা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিয়ে বলবেন যে ভাই এই ডিজাইন পছন্দ হয়েছে, এই ডিজাইনটা আমার এত পিস লাগবে।
লাগবে। এটা হলো খাদ্য ফেব্রিক্স, যেটা আপনার ভিডিও দেখে আমাদের অনেক রিসেলার, অনেক রিসেলার সবচেয়ে সবচেয়ে বেস্ট সেলিং প্রোডাক্ট এটা আমাদের। কোনো চাহিদা এত বেশি জয় ভাই, কি যে বলবো আপনাকে।
আচ্ছা,
আগের ভিডিওতে ছিল এই কালেকশনটা, কিন্তু এবারও দেখাচ্ছে কারণ এটার চাহিদা অনেক বেশি।
বিশাল বড় ওড়না রে ভাই রে ভাই, নামাজি ওড়না দেখেন, চমৎকার সব কালেকশনগুলো পাবেন।
হ্যাঁ বিশাল বড় নামাজি ওড়না, ঠিক আছে, চমৎকার।
জি,
আপনার আটটা ডিজাইন আছে অ্যাভেলেবেল, আপনারা দেখতে পারেন। চমৎকার চমৎকার সবগুলো কালার, সবগুলো সুন্দর সুন্দর কালার, সেম সেম প্রত্যেকটা সেম প্রাইস রেঞ্জ।
প্রাইস সেম, তাই সেম, জাস্ট একটা কালার খুলে দেখাইলাম।
আর এগুলো নিয়ে হট কালেকশন নিয়ে খুব সুন্দর বিজনেস করতে পারবেন। যারা গ্রাম অঞ্চলে থাকেন তারাও এটা নিয়ে খুব ভালো বিজনেস করতে পারতেছে ভাই, এটার রেজাল্টটা খুব ভালো আসছে।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন।
হ্যাঁ এই কারণে আমি আপনাদের নতুন ভিউয়ার্সদেরকে জানাচ্ছি যে এটা নিয়ে খুব সুন্দর কাজ করতে পারবেন ইনশাল্লাহ।
আর ভাইদের প্রোডাক্ট সম্পর্কে তো অনেকেই জানেন, তার আগের ভিডিও দেখে প্রচুর পরিমাণে মানুষ কিন্তু তার দোকানে এসে প্রোডাক্ট নিচ্ছেন, অনলাইনে নিচ্ছেন। আপনাদের ব্যবসায়ী বন্ধুরা আছেন, ব্যবসা করতে চান, নতুন যারা উদ্যোক্তা আছেন তারা খাদ্য ব্র্যান্ড।
সুন্দর করে লেখা আছে সাইডে খাদ্য ব্র্যান্ড পাকিস্তান, হ্যাঁ খাদ্য খাদ্য ফেব্রিক্স।
এই দেখেন,
দেখেন আপনি যে কত সুন্দর করে খাদ্য ফেব্রিক্স মেড ইন পাকিস্তান এভাবে লেখা আছে, ঠিক আছে। এমন করে প্রত্যেকটা রোল আকারে আসবে, আমরা আপনাদেরকে ডেলিভারি দিই কেটে কেটে, ঠিক আছে। এই ধরনের প্রোডাক্ট আপনি কোথাও এভাবে সুন্দর মতো স্পষ্ট লেখা পাবেন না, অথেন্টিক প্রোডাক্ট না হলে এগুলো দিতে পারবে না কেউ আপনাকে। Pakistani original exclusive collection party wear, এগুলো এগুলো খুব লাক্সারিয়াস প্রোডাক্ট হয়ে থাকে, খুবই চমৎকার হ্যান্ডওয়ার্ক করা থাকে এগুলো, এগুলো এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক, আর নিক পোর্শনটা পার্সোনালি হ্যান্ডওয়ার্ক করা থাকে। এগুলো মিনহাল ব্র্যান্ডের, মিনহাল রামশা খুবই লাক্সারি আইটেম, এগুলো ওয়েডিং সিজনের জন্য বেস্ট কালেকশন। খুব পার্টি ওয়্যারের মধ্যে যারা পরে যেতে পারবেন, এগুলো চমৎকার চমৎকার অনেকগুলো প্যাচেস থাকবে, দামান পোর্শনে প্যাচেস থাকবে, স্লিভের প্যাচেস থাকবে, স্লিভ থাকবে, এই ধরনের আলাদা অর্গানজার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক, এই আলাদা প্যাচেসগুলো থাকবে, এগুলো অ্যাড হবে। আর দুপাট্টা তো মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার মধ্যে অনেকগুলো কালার, আপনি colour design different different colour different design পেয়ে যাবেন। আপনারা যারা নতুন এক্সক্লুসিভ পার্টি কালেকশন চাচ্ছেন তারা আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন, দেখতে পারেন যে কত সুন্দর লাগছে।
জি,
যে দেখেন ড্রেসের সাথে কত সুন্দর কন্ট্রাস্ট করে দুপাট্টাটা করা, একবার আপনারা দেখেন, আপনাদের ইনশাআল্লাহ পছন্দ হবে।
একদম প্রিমিয়াম কোয়ালিটি, যারা অরিজিনাল একদম অথেন্টিক Pakistani product চাচ্ছেন যোগাযোগ করতে পারেন।
প্রিমিয়াম কোয়ালিটি, authentic Pakistani collection, জি
চাইলে সারা বাংলাদেশে আপনি কুরিয়ার কন্ডিশনে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
যারা ব্যবসায়ী বাইরে আছে তারা সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে দোকানে চলে আসেন।
যোগাযোগ করে আমাদের থেকে চলে আসেন। অনেকগুলো প্যাচেস থাকবে, সবগুলো প্যাচেস আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
একটা দুইটা তিনটা আপনার পাঁচটা ছয়টা প্যাচেসই থাকবে এটার সাথে। আর নিক পোর্শনে আলাদা একটা কাজ করা থাকবে, যেটা আপনার জারদোজি ওয়ার্ক বলে। হ্যাঁ, আপনি দেখতে পারতেছেন যে এগুলো হ্যান্ড ওয়ার্ক কাজ করে। এই ড্রেসের সাথে এখানে আপনার ট্রেলার বসায় দিবে আপনাদেরকে, নিক পোর্শনটা লাক্সারিয়াস নিক পোর্শন পাবেন।
এবং এই দেখেন,
এটা ক্যাটালগ বুক আছে, প্রত্যেকটা আইটেম আপনারা পাবেন।
ওয়াও, গর্জিয়াস ড্রেস দেখেন,
গর্জিয়াস পার্টি ওয়্যার ড্রেসগুলো, এগুলো আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন খুব ইজিলি। যে কালার বলবেন সেই কালারই আপনারা পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে অরিজিনাল পাকিস্তানি বেস্ট কালেকশন।
দেখেন।
দেখেছেন, এই যে ঠিক এভাবে মেড হবে। আপনি যখন বানাবেন টেলার থেকে ঠিক এভাবে সেম টু সেম হবে, না হলে মাল ফেরত।
আচ্ছা আচ্ছা
আমি টেলারিং খরচ দিয়ে দিব।
ভাই, এগুলো কি এক পিস সারা বাংলাদেশে নেওয়া যাবে
জি, এক পিস সারা বাংলাদেশে নেওয়া যাবে।
কুরিয়ার কন্ডিশনে?
হোম হোম সার্ভিস দেবো আমরা, হোম ডেলিভারি দেবো।
হোম ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ, হোম ডেলিভারি দেবো আমরা, প্রত্যেকটা প্রত্যেকটা কালেকশন দেবো
দেখেন ভিউয়ার্স, এরকম গর্জিয়াস ড্রেস এক পিস আপনি কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে নিতে পারবে।
ইনশাল্লাহ। আমাদের এই প্রোডাক্টগুলো অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি প্রোডাক্ট। এগুলো আমরা বাই এয়ারে শিপমেন্ট দিয়ে নিয়ে আসি, ষোলোশো পঞ্চাশ টাকা পার কেজি দিয়ে নিয়ে আসি। আমি আপনাকে শিপমেন্ট কস্টটা বলে দিলাম, ঠিক আছে? আপনারা এটার সাথে প্রোডাক্টের যে কস্ট পড়ে ওটাও অ্যাড করবেন প্লিজ। অ্যাড করে দেখবেন যে আমার প্রোডাক্টের দাম এত বেশি কেন হয়, কারণ যারা ফার্স্ট কপি বা ইনস্পেয়ার কপি যারা সেল করেন তাদের প্রোডাক্টের দাম অনেক কম হয়। আমার যে একটা প্রোডাক্ট অনেক সময় দেখা যাচ্ছে যে মানে সাপোজ আমি বলতেছি ধরেন যেটার দাম আঠাইশশো টাকা আমি সেল করি হোলসেল, এটা অনলাইনে রিটেল সেল করতেছে তিন হাজার টাকা। তো এটা আমাকে অনেকে বলে, যারা আমার রিসেলার আছেন তারা আমাকে বলেন ভাই এভাবে হলে কীভাবে ব্যবসা করবো? আমি বললাম যে শুনেন, আপনারা অথেন্টিক প্রোডাক্ট সেল করতেছেন, এটা আপনি কাস্টমারকে গ্যারান্টি দিয়ে বলবেন আমি যে অথেন্টিক সেল করতেছি আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। সো এতে যদি ক্লেম কেউ করে আপনি ক্লেমটা অ্যাকসেপ্ট করবেন, দেন আমাকে একটা ক্লেম করবেন। আমি ক্লেম নিতে সাহসী আলহামদুলিল্লাহ রাজি আছি, কারণ আমি অথেন্টিক প্রোডাক্ট সেল করে থাকি। আপনারা অথেন্টিক আর ভালো সোর্স থেকে প্রোডাক্ট সবসময় নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমি জানি আপনারা ভালোটা চিনেন, ভালোটা বুঝেন, কারণ কম টাকার মধ্যে ভালো কয়জন দিতে পারে এটা আপনারা নিজেরাই বিবেচনা করবেন। আর যারা আমার থেকে অতীতে মাল নিয়েছেন তারা তো জানেনই। সো প্লিজ আপনাদেরও দায়িত্ব, কেমন কোয়ালিটি পেয়েছেন এটা মন্তব্য করবেন এই ইউটিউবের ভিডিওতে, এই পেজে বিডি প্রাইসে জানাবেন যে আমার থেকে মাল নিয়ে অতীতে কেমন মানে ফিল হয়েছে, আপনারা কি সফলতার দিকে যাচ্ছিলেন না আমি আপনাদেরকে ঠকাইছি, আমার নামে কি ভালো মন্তব্য খারাপ মন্তব্য সবগুলো আমি চাচ্ছি যে আমার ভিউয়ার্সরা জানুক।